আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
আহাদ ভাইয়ের সেই অভিনয়ের সেরা মুহূর্ত আজকে সেটাও কপি করে নিল আমাদের আখি। ভাবা যায় আহাদ ভাই অভিনয় এতটা পারফেক্ট যে তার সেই অভিনয়ের প্রত্যেকটা মুহূর্ত এখন সকলে কপি করছে। আখিও কিন্তু কম যায় না, সেও কিন্তু পারফেক্ট একজন অভিনেত্রী, আহাদ ভাইয়ের মতো পারফেক্ট অভিনয় করেছে। বলতে গেলে আহাদ ভাইয়ের কষ্টের মুহূর্তগুলো সে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। এখন আমাদের আহাদ ভাই হয়ে গেছে একজন সেরা অভিনেতা, এই জন্য তার প্রত্যেকটা পার্ট বাই পার্ট এখন সকলে কপি করছে। আখিও কিন্তু খুব পারফেক্ট ভাবে আহাদ ভাইয়ের প্রতিটি স্টেপ কপি করেছে। বলতেই হবে আমাদের আহাদ ভাইয়ের ক্ষমতা আছে, তা না হলে তার কতটা পাওয়ার, তার শরীরে কতটা জোর বল আছে সেটা কিন্তু সে এই কাচের উপরে দেখিয়ে দিল। আমাদের আহাদ ভাই কিন্তু আসলেই বড় মনের একজন মানুষ, তা না হলে এরকম পারফেক্ট অভিনয় কিভাবে করতে পারে বলুন। আর আখিও কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্ট অভিনয় করে দেখিয়ে দিয়েছে। আহাদ ভাইয়ের ক্ষমতা আছেই বলে কিন্তু আহাদ কিন্তু এখানে তার পারফেক্ট অভিনয়টা সবাইকে উপহার দিয়েছে, আর সেটা এখন সকলেই লুফে নিচ্ছে।